প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। ওদিকে কঠিনভাবে ফেঁসে গিয়েছেন প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়। প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় সকল সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, এমনকি তিনি এখন জেলখানায় আছে বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি। দর্শক, সেই ভিডিওটি আমরা দেখব। প্রথমে আমরা নির্বাচনের পর প্রধানমন্ত্রীর বক্তব্যটি শুনে আসি। এরপর দেখতে পারবেন যে ব্যারিস্টার সুমনও তিনি কঠিন হুমকি দিয়েছেন আওয়ামী লীগকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি
জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন Bangladesh এর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হয়েছে। ইতিমধ্যে কিন্তু আজকে মন্ত্রীদেরকে, এমপিদেরকে শপথ করানো হয়েছে। এই নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি বলেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র অনুযায়ী কিন্তু এই নির্বাচন সুষ্ঠু হয়নি। তারা এই ধারণার পর কিন্তু এখন অ্যাকশন নিতে শুরু করে দিয়েছে। যুক্তরাজ্য বিএনপি সভাপতি তিনি বলেছেন, সজীব ওয়াজেদ জয়কে নিয়ে তারা একটি প্রেস ব্রিফিং করেছে। সেখানে সজীব ওয়াজেদ জয় যত টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, এমনকি যত টাকা পাচার করেছিল সকল সম্পত্তি এখন বাজেয়াপ্ত করবে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনারা বিস্তারিত দেখেছেন। দর্শক, আপনারা এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।